ম্যাম মাহফুজা ইসলাম ম্যাম প্রশ্ন করে মিম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ম্যাম, আমার বয়স বিশ বছর, ওজন চল্লিশ, আমার বিয়ে হয়েছে চার বছর, আমার জরায়ুতে টিউমার আছে ফিফটি ইন্টু ফর্টি মিলিমিটার এবং পিসিওএস আছে, মাসিকে খুব ব্যথা হয়, F S H three, L H two, T S H two point seven nine, prolactin ten point five nine, right ওভারির follicle size forty into twenty nine, left ovary size thirty into twenty, endometrium minus endometrium minus zero millimeter, H S G test report normal.
hmm, five millimetre.
আমি এখন কি তাহলে বাচ্চা নেওয়ার ট্রিটমেন্ট করব নাকি টিউমার ভালো হওয়ার ট্রিটমেন্ট করব? আমার হাজবেন্ডের semen normal report report please help me ma'am. Ma'am
হুম, ধন্যবাদ আপনাকে। অ্যা আমি আপনার যেটা দেখতে পাচ্ছি যে অ্যা বয়স তেইশ বছর, ওজন ঠিক আছে, চার বছর হয়েছে বিয়ে হয়েছে, সিমেন অ্যানালাইসিস নরমাল, জরায়ুতে টিউমার আছে। আপনার এই জরায়ু টিউমারটা কোন জায়গায় এটা আমি বুঝিনি। অ্যা টিউমার আছে, কোথায় আছে এটা দেখতে হবে। অ্যা জরায়ুতে মানে ইউটেরাসে হওয়ার কথা এবং five to four millimeter size. তো এটা যদি এন্ডোমেট্রিয়াম থেকে দূরে থাকে বা অ্যাডিনোমায়োসিস কিনা, ব্যথা আছে কিনা এটা জানতে হবে। অ্যা অ্যাডিনোমায়োসিস হতে পারে, কিন্তু জরায়ু টিউমার কি এটা বাইরে যদি হয়, সেরাসে যদি হয়, কোটে হয়, শুধুমাত্র ফাইব্রয়েড হয়, এটা নিয়ে ভয়ের কিছু নাই। পিসিওএস আছে, পিসিওএস এর জন্য আমি পিসিওএস এর খুব একটা এখানে হরমোনাল কোনো ইমব্যালেন্স দেখতে পাচ্ছি না, কারণ এফএসএইচ, এলএইচ নরমাল আছে, টিএইচএস টু পয়েন্ট সেভেন নরমাল, যদিও আমি টু পয়েন্ট ফাইভ এর নিচে রাখার চেষ্টা করি, তবে এটাকে নরমালি ধরছি। প্রোল্যাকটিন নরমাল আছে, রাইট ওভারিতে ফলিকল আপনি বলছেন, এটা কবে নেওয়া হয়েছিল, মানে কত দিনের দিনে এটা বলেন নাই। রাইট ওভারিতে যেটা follicle four four into two point nine, এটা তো ফলিকল ধরবো না আমি, এটা হচ্ছে ফলিকুলার সিস্ট হতে পারে, কি ধরেন এন্ডোমেট্রিওটিক সিস্ট না ফলিকুলার সিস্ট। লেফট ওভারিতেও এটাও আমি সিস্ট ধরছি, এন্ডোমেট্রিয়াম ফাইভ মিলিমিটার। এটা কত দিনের দিনে, মাসিকের কত দিনের দিনে করা হয়েছে সেটা বলা হয়নি। আপনি অবশ্যই একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যাবেন। এইচএসজি নরমাল আছে, হাজবেন্ড হাজবেন্ডেরও সিমেন নরমাল আছে। এই ক্ষেত্রে আমি বলবো এই জিনিসগুলো যিনি দেখবেন, আলট্রাসোনোগ্রাম রিপোর্ট দেখবেন, অথবা নিজে উনি আলট্রাসোনোগ্রাম ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাম আমি যেটা বলেছিলাম ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাম করবেন, করে উনি নিজে দেখবেন এটা চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওসিস কিনা অথবা এন্ডোমেট্রিওমা কিনা, এইটা এনশিওর হতে পারে হবে, অথবা ফলিকুলার সিস্ট কিনা। আপনি অবশ্যই এই ট্রিটমেন্টটা করে বাচ্চা নিতে হবে, বাচ্চা নেওয়ার ট্রিটমেন্ট অবশ্যই। তার মানে এটা না যে আপনাকে এখনই টিউমার ফেলে দিতে হবে। টিউমার ফেলে ফেলে দিতে গেলে ইউটেরাসেরও তো সমস্যা হবে। কাজে টিউমারটা কোথায় আছে, আর এটা ফাইব্রয়েড আমি ধরছি না, আপনি আবার এদিকে এন্ডোমেট্রিওসিসও হতে পারে, সেটা আপনি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসবেন। এবং আপনার হরমোন ঠিক আছে, পিসিওএস এর অন্যান্য সিমটম থাকলে পিসিওএস এর ট্রিটমেন্টও চলবে, পাশাপাশি যদি এন্ডোমেট্রিওসিস থাকে এন্ডোমেট্রিওসিসও ট্রিটমেন্ট করতে হবে।
Cordcell Bangladesh হচ্ছে কর্ডলাইফ সিঙ্গাপুরের একটি সিস্টার কনসার্ন। দুই হাজার উনিশ সালে এর কার্যক্রম প্রথম শুরু হয় বাংলাদেশে। মানব শরীরের প্রথম কোষ স্টেম সেল সংরক্ষণের মাধ্যমে এরা কাজ করে থাকে। মায়ের প্লাসেন্টা বা ফুল থেকে শিশুকে যখন আলাদা করা হয় তখন সম্পূর্ণ একটি ব্যথামুক্ত প্রক্রিয়ায় কর্ড ব্লাড এবং সেখান থেকে পরবর্তীতে স্টেম সেল সংরক্ষণ করা হয়। স্টেম সেল আপনি আপনার বাচ্চার leukaemia, thalassaemia, liver cirrhosis, diabetic foot সহ আশিটিরও বেশি দুরারোগ্য ব্যাধির চিকিৎসায় ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার বাচ্চার কর্ড ব্লাড এবং স্টেম সেল সংরক্ষণ করতে চান তবে কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানবে, অনেকেই দেখতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শকই আমাদেরকে দেখতে পারবে এবং তাদের অনেক সমস্যার সমাধান হয়তো আমরা এভাবেই করতে পারবো, তাহলেই আমাদের সার্থকতা।